আপনার বাপ তাহলে দুই বিয়ে করছে?
হ্যাঁ।
আপনার আম্মা বেঁচে আছে?
মারা গেছে।
তো আপনার বাপ কি খাওয়া দাওয়া বা ভরণ পোষণের দায়িত্ব পালন করে?
কোনো পাইলনই করে না।
তোমাকে আমরা 500 টাকা দিলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে।
প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি নাজমুল ভাই পাই আমি খুব খুশি। তো নাজমুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। নাজমুল ভাইয়ের সাথে কিছু কথা কব, যা জিজ্ঞেস করবো তাই করবেন, ঠিক আছে? কওয়া লাগবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আপনি নাম তাহলে নাজমুল ভাই না?
হ্যাঁ।
আপনারা কয় ভাই?
আমরা দুই পক্ষ মিলে হয় ছয় ভাই।
আপনার বাপ তাহলে দুই বিয়ে করছে?
হ্যাঁ।
আপনার আম্মা বেঁচে আছে?
মারা গেছে।
মারা যাওয়ার পরে হলে কি আপনার বাপ বিয়ে করছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি কোথায় থাকেন এখন?
বর্তমান থাকি তেলকপি।
তেলকপি, নানির বাড়ি থাকেন?
হ্যাঁ।
আমি শুনছি আপনি নানির বাড়ি থাকেন। তো আপনার বাপ কি খাওয়া দাওয়া বা ভরণ পোষণের দায়িত্ব পালন করে?
কোনো পালনই করে না।
কোনো পালনই করে না?
না।
আপনার কোনো কাপড় চোপড়ও দেয় না?
না।
তো প্রিয় দর্শক, এর আগে নাজমুল ভাইয়ের একটা গান দিছিলাম, গানে গানে তার জীবন কাহিনী বলছে, ঠিক আছে? আজকে তা পাইছি এবং ওর কিছু চাওয়া পাওয়া আছে, সেটা আমরা পূরণ করার চেষ্টা করব। তো তোমার একটা ঘড়ির শখ, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এই যে বাঁশি এলা যে কেসিও ঘড়ি।
কেসিও ঘড়ি।
প্লাস্টিকের মাথা, প্লাস্টিকের কাল।
আচ্ছা, আচ্ছা, টুন টুন করে যে বাঁশি বাজে সেই ঘড়ি নিবি।
টুন টুন হয়ে বাঁশি
তো আপনি যে আজকে আমার কাছে আসবেন, তো আমিও জানি না, আপনিও জানেন না, তাই না?
হ্যাঁ।
আর আমি যে আপনার জন্য ঘড়ির একটা ব্যবস্থা করব, যদি আপনি যদি আগে বলতেন তাহলে আমি ঘড়িটা আগে রেখে দিতাম, ঠিক আছে? তো দুঃখের বিষয়, মনে করেন যে আপনি ঘড়ি আমরা কিনে আপনাকে পৌঁছে দেবো। আপনি হলো গা আগামীকাল আপনি আমার কাছে আসবেন, এসে ঘড়ি নিয়ে যাবেন, ঠিক আছে? তাহলে কি আপনি খুশি?
হ্যাঁ।
তো সকালবেলা কি খাওয়া দাওয়া হয়েছে ভাই?
হ্যাঁ, সকালবেলা খাই দেওয়া হয়েছে।
কি খাইছেন?
খাসি ভাত।
কোথায় খাইছেন? আপনার নানির বাড়িতে খাইছেন না অন্য কোনো বাড়ি?
না, নানির বাড়িতে খাচ্ছি।
নানির বাড়িতে খাইছেন। তো এখন খিদে লাগে নাই?
এখন খিদে লাগবে হলে একবার ডাইরেক্ট নামাজের পর।
নামাজের পরে। নামাজ কালাম পড়েন তো ঠিক মতো?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তো আমার এই ভাই আমি মনে মনে ই করে রাখছি যে একটা ঘড়ি দেবো। এর আগে উনি খালি ঘড়ির কথাই বলছে, যে আজ যে হঠাৎ করে আসবে আমি তা জানি না। আমি ওনাকে বললাম যে আগামীকাল যে কোনো সময় এসে আমার কাছ থেকে ঘড়ি নিয়ে যাবেন। আপনি মানে 1টার পরে আসবেন, ঠিক আছে? এসে আমার কাছ থেকে কেসিও ঘড়ি, প্লাস্টিকের কাল, প্লাস্টিকের ফিতে টুন টুন করে বাজে, সেই ঘড়ি আপনাকে তুলে দেবো। তো ঘড়ি পায়ে আপনার অনুভূতি কি?
গরিব আলি আর কোনো উন্নতি নাই, ওটি জীবনের আশা শেষ।
আপনার মানে আশা পূর্ণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি এখন খাবেন কিছু?
না, এখনো খিদে লাগে নাই এখন।
এখনো খিদে লাগে নাই।
আজানের পর পর গা খিদে লাগে।
আপনি এখন থেকে 1 ঘন্টা বা 2 ঘন্টা, এখন বাজে কত?
হ্যাঁ
11:35 বাজে। আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো গিয়া জুম্মার নামাজ পরে, অর্থাৎ হলে গিয়া 2টার সময়।
হ্যাঁ।
বা আপনি যদি আগেই চলে যান, আমার পাক শাক শেষ হলে আপনাকে খাওয়াবো, প্লাস হলে আপনার বাসার জন্য দিয়ে দেবো, ঠিক আছে? আর এই যে 3 ঘন্টা নষ্ট করতেছে, এই 3 ঘন্টার জন্য আপনাকে কিছু টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ
3 ঘন্টায় কয় কেজি চাল পাও পেলেনি আনুমানিক?
তাও ওই আনুমানিক ওঠে এখন ঠিক মতো তাও 7-8 কেজি হয়।
7-8 কেজি।
হুম।
তো 7-8 কেজি চালের দাম, মানে 8 কেজি চালের দাম মনে করো যে 550 টাকা এরকম, তাই না?
হ্যাঁ।
তোমাকে আমরা 500 টাকা দিলাম, এটা তোমার জন্যই রাখছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি টাকাটা পায়া খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
তো এই খুশির আনন্দে একটা ভালো একটা সুন্দর গান আমার উপহার দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ ভাইজান, তো শুরু হয়ে যাক তাহলে একটা গান।
হ্যাঁ। আহায় তুমি আমার দিলি আমার তোমার রে যায় পানি, তুমি আমার দিলি আমায় তোমার রে যায় পানি।
এই পোলাবান একদম চুপ।
আমার গায়ান শুনে এখন 500 টাকা উপকার করেছেন, এই দান আল্লাহ তাআলা কবুল তবে করিবেন, কবুল তবে করিবেন, কবুল তবে করিবেন। তুমি আমার দিলি আমায় তোমার রে যায় পানি, তোর দিলি আমায় তোমার রে যায় পানি। আগামী গেলে আসি আরে সকলের দেখি, আমার কাহিনী শুনি এখন সকলের যায় পানি। তোমার রে যায় পানি, তোমার রে যায় পানি, তোমার রে যায় পানি, তোমার রে যায় পানি রে সকলের পারি। তুমি আমার দিলি আমায় তোমার রে আমারি, তোমার রে আমারি।
ঘড়ি সম্পর্কে
আতিলালা সবিলা গেরাম তুমি আর হয়েছে, তুমি আমার দিলি আমায় সকলের পারে। কেসি গরি কালো ফিতা বাসিয়ালা তা মেলে না, আল্লাহ যদি মিলায় তবে খুশি হব নাজমুল আমি। তবে সেই গরি পাওয়া যায় কাল দোকানে, তুমি আর দিতে এখন সকলের বারে। সাগর ভাই আমাকে এখন গড়ির ব্যবস্থা করে দিবে, কালো ফিতা গড়ি তবে ব্যবস্থা করে দিবে। সেই গড়ি পাওয়া যায় আব্দুল আলিমের ঘরে, সলঙ্গা বজা তবে আজি মার্কেটে, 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 আজি মার্কেটে। উত্তরপাড়া সাগর ভাই 500 টাকা দান করেছেন, ওই 500 টাকা কাল কিয়ামতের দিন ওই দান কোনোদিনও ফুরাবে না। আল্লাহ তাআলা তবে এখন ওই দানের বরকত দিবেন, ওই 500 টাকা হিসাবে জন্য হাজার 500 টাকা মানুষ বানাইবেন।
শেষ।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, নাজমুল ভাইয়ের কাছ থেকে আমরা একটা গান শুনলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নাজমুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম মানুষের পাশে দাঁড়াতে পারি। আমার অনেক বড় ইচ্ছা এরকম অসহায় মানুষ নিয়ে কাজ করা। আসসালামু আলাইকুম।